ফেব্রিক সাধারণত তিন ধরনের হয়। তো আমি হচ্ছে আপনাদের আজকে বাস্তবে দেখাবো তিন ধরনের ফেব্রিক দেখতে কেমন। তো প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ওভেন ফেব্রিক। দেখেন, আমরা যে শার্ট ইউজ করি বা কাপড় ইউজ করি, এই যে শার্ট দেখতে পাচ্ছেন, এই শার্ট হচ্ছে ওভেন ফেব্রিক। এই শার্ট যদি আপনি কাটেন তাহলে দুই সারি সুতা পাবেন, একটা হচ্ছে ওয়ার্প ইয়ার্ন অর্থাৎ টানা সুতা, আর একটা পাবেন হচ্ছে ওয়েফট ইয়ার্ন অর্থাৎ পরের সুতা। তারপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার নিটিং ফেব্রিক। দেখেন, আমরা যে গেঞ্জিগুলা ইউজ করি, গোল গলা বা টি শার্ট বা কলারওয়ালা পলো শার্ট, সেগুলো হচ্ছে আপনার নিটিং ফেব্রিক। এই নিটিং ফেব্রিক তৈরি করা হয় এক ধরনের বিশেষ নিডল দ্বারা লুপ তৈরির মাধ্যমে। তারপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের নন ওভেন ফেব্রিক। আমরা যে মাস্ক ইউজ করে দেখতে পাচ্ছেন, এই যে মাস্ক, এই মাস্ক গুলো হচ্ছে আপনার নন ওভেন ফেব্রিক। এটাকে যদি আপনি কাটেন কোনো ধরনের সুতা